এখানে ওখানে ঠাকুরকে মালা পরাচ্ছে, আর এখানে দেখুন এটা কি করলাম আমি জানি না, ওটাকে ও ঠেলে ফেলে দিয়ে ও চলে গেছে কোথায় আমি দেখাই আপনাদের। এক্ষুনি একটা বড় দুর্ঘটনা ঘটতো। এটা হচ্ছে কল। ও এতই ভালোবাসে তরুণকে যে তরুণ এখানে এসছে মানে এখানেই চলে এসছে। এক্ষুনি একটা বুক বুকটা আমার কেঁপে উঠেছে, এক্ষুনি একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো যদি গায়ে পড়তো, ওরা না সরতো। ওই যে এবারও খুশি, মালা পরাচ্ছে ঠাকুর। এখানে মাসি শাক কাটছে, ওই যে মা চলে যাচ্ছে। এই যে মিকু আবার চলে গেছে যাওয়ার জন্য। চিকু যাবি? যাও যাও যাও, চল চল। সে কই? মামা যাও চিকু যাও, যাও যাও যাও। এই যে লিফটে উঠলে এবার মা উঠবে। এইবার দেখুন চিকু লুকিয়ে গেছে। এবার আমি যে চিকুকে
নেই চিকু নেই এখানে। কামড়ে দাও বাবা, কামড়ে দাও। এই।
ও আসবে না, কামড়াচ্ছে আমাকে।
না না, যেও না, যেও না মা। আসো আসো আসো, এই তো সোনা পাখি।
চলে গেল। মিকো কাম, আজো। মিকো কিছু বলে না, মিকো ভালো মেয়ে আমাদের। এই যে চিকু দাঁড়িয়ে আছে, যাও ঘরে যাও। ও যাবেই। টাটা।